أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لما يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. সূরা আল বাকারা একশো তিপ্পান্ন থেকে একশো সাতান্ন নম্বর আয়াত। এরশাদ হচ্ছে, ওহে তোমরা যারা ঈমান এনেছো, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ সবর অবলম্বনকারীদের সঙ্গে আছেন। আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা তো আসলে জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। এবং আমি অবশ্যই তোমাদেরকে ভীতিপ্রদ পরিস্থিতি, ক্ষুধা, অনাহার এবং অর্থ সম্পদ, যান ও আয় উপার্জনের লোকসান ঘটিয়ে পরীক্ষা করব। এমত অবস্থায় যারা সবর অবলম্বন করবে তাদেরকে সুসংবাদ দাও। যারা তাদের উপর কোনো মুসিবত অবতীর্ণ হলে বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে বিপুল অনুগ্রহ, রহমত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওহে তোমরা যারা ঈমান এনেছো, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, অবশ্যই আল্লাহ সবর অবলম্বনকারীদের সঙ্গে আছেন। আল মদিনা রাষ্ট্রে উত্তরণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে নেতৃত্বের আসনে বসিয়ে দেন। এর মাধ্যমে তাদেরকে যে বিরাট রকমের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছে, ইঙ্গিতে সেই কথা তাদেরকে জানিয়ে দেন। সমাজ সভ্যতার ইসলাহ করতে অগ্রসর হলে অগ্রসর হলে তাদেরকে যে বড় রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে সেই কথা তাদেরকে জানিয়ে দেন। আর এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তাদেরকে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাওয়ার আহ্বান জানান। সবর অতীব গুরুত্বপূর্ণ একটি গুণ। মুমিনদেরকে এই গুণে গুণান্বিত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারবার তাগিদ করেছেন। আল হাদিসেও এ বিষয়ে তাগিদ রয়েছে। রোগ ব্যাধির কষ্ট বরদাস্ত করার নাম সবর। দুঃখ বেদনায় ভেঙে না পড়ার নাম সবর। অনভিপ্রেত কথা ও আচরণে উত্তেজিত না হওয়ার নাম সবর। পাপের পথে গিয়ে লাভবান হওয়ার চেয়ে পুণ্যের পথে থেকে ক্ষতিকে মেনে নেওয়ার নাম সবর। মিথ্যা প্রচারণার মুখে অবিচলিত থাকার নাম সবর। ভীতিপ্রদ পরিস্থিতিতেও সঠিক পথে দৃঢ় থাকার নাম সবর। লক্ষ্য হাসিলের জন্য দুঃখ কষ্ট সহ্য করার নাম সবর। লক্ষ্য অর্জন <clears throat> বিলম্বিত হচ্ছে দেখে হতাশ বা নিরাশ না হওয়ার নাম সবর। বিরোধিতার বীরোচিত মোকাবেলার নাম সবর ইত্যাদি। <clears throat> আজকে পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।